Welcome to Khirai, তোমাদের সবাইকে স্বাগত ফুলের দুনিয়া।
ঠিক আছে, রং না হলে হবে না, বুঝতে পারছেন তো?
রং মারে?
সাদা, হলুদ, লাল, ওইগুলো হচ্ছে অরিজিনাল কালার গাছের।
এটা কি রং করে?
ওইখানে যতগুলো আছে ওগুলো কালার করা সব।
খিরাইয়ের রাস্তায়, লোকাল রাস্তায় আমরা যাচ্ছি। এই যে সব ছেলেগুলো বেরিয়ে পড়েছে। ভাড়া এখানে তোমার মারুতি পাওয়া যায়, যদি চাইলে তোমরা স্টেশন থেকে কিছুটা দূরে এসে তোমরা মারুতি পেয়ে যাবে 20 টাকা পার হেড। যদি চাইলে তো তোমরা যেতে পারো। তো আমরা সব ইয়ং ছেলে রয়েছি, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি খিরাইয়ের ফুল বাগান দেখতে। চলো বাগানটা কেমন আছে একটু দেখে আসি। খিরাইয়ে যেখানে মেলা হয় সেখানে এসে আমরা পৌঁছেছি। আমাদের প্রথম যেটা নজরে পড়লো, এখানে ফুচকার স্টোরের ছাড়াও এখানে ফুলেরও স্টোর বসেছে, যেখান থেকে আপনারা ডাইরেক্ট বাগান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারেন। আরও প্রচুর এখানে দোকান বসেছে, ফুলের দোকান, ফুলের তোড়া অত্যাধুনিক জিনিস এখানে বিক্রি হচ্ছে। এখানে প্রচুর মানুষের সমাবেশ বসে, এই জন্য ফুলের বাগানের সাইডে সাইডে তার দিয়া বা নেট কাপড় এইসব দিয়ে ঘেরা রয়েছে, যাতে এখানকে যারা আসে তারা কোনোভাবেই যেন ডাইরেক্টলি ফুল তুলতে না পারে বা ফুলের গাছে নষ্ট মানে পা দিয়ে না নষ্ট করতে পারে। তো যেগুলো এখানে জমিনের যে চলার রাস্তাগুলো খুব সরু সরু। এই যে দেখতে পাচ্ছ পুরো খিরাই ফুলের বাগান, আর কিছু কিছু সবজিও লাগিয়েছে এখানে। দেখতে পাচ্ছ বাঁধাকপির গাছ রয়েছে, আর সাথে পুরো ফুলের বাগান চারদিকে খিরাইয়ে, যতদূর দেখতে পাবে শুধু ফুলেরই চাষ। আর আমরা আসছি 23শে ডিসেম্বর, তো আর কিছুদিন পরে মেলা এখানে স্টার্ট হয়ে যাবে। মেলা কবে স্টার্ট হচ্ছে সেটা আপনাদের ভিডিও শেষের দিকে জানিয়ে দিব। তো এখানটা পুরো মানে দেখতে পাচ্ছ চারদিকে লোকজন শুধু ওই ফুল দেখার জন্য আসছে। দেখতে পাচ্ছ পেছনে মেলা হয়েছে। আর দেখতে পাচ্ছ আমার বন্ধুটা, এখানে লাল গেঁদা, হলদা গেঁদা, আরো আলাদা আলাদা ফুল রয়েছে। তো সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। আর এখানের ফুলের মানে এখানে বিক্রি হিসাবেও হয়, তো আপনারা পাইকারি হিসাবে কিনতে পারেন, আর এটি নিজেদের জন্য কিনতে পারেন। অনেক স্টোর বসেছে, তো ওগুলো আপনাদের রেট একটু দেখাবো। এখানে অনেক ফুলের গাছে যেগুলোর ফুল তোলা হয়ে গেছে, এই জন্য এগুলা ফুল নেই, শুধু পাতা রয়েছে। আর পেছন দিয়ে কিছুগুলো দেখছো, এগুলোতে ফুল ভর্তি আছে, এগুলো তুলবে। এখানে বেশিরভাগ গাঁদা গাছের চারা রয়েছে, আলাদা আলাদা ফুল আছে, কিন্তু বেশি পরিমাণটা গাঁদা গাছের রয়েছে। এই জায়গাতে খুবই সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, যেমন মুরগি ঝুটির গাছ, মুরগি ঝুটি ফুল গাছ, আরও আলাদা আলাদা জাতের ফুল গাছ রয়েছে। তো যদি আপনাদের কারো কেনার ইচ্ছা হয় তো অবশ্যই বাগান থেকে বলে আপনারা কিনতে পারেন। ফুল স্টোরে অনেক ফুল রয়েছে, আপনারা চাইলে কিনতে পারেন, কিন্তু একটু জিজ্ঞেস করে কিনবেন, কেননা আমার মতো আপনারাও মানে ঠকে যেতে পারেন। কেন ওনারা বলার পর আমি শুনে বিশ্বাস করতে পারিনি যে ফুলে কেমিক্যাল দিয়েও ওরা মানে রং চেঞ্জ করেও বিক্রি করতে পারে।
মানে রং মারে
ঠিক আছে, হ্যাঁ, এটা রং না হলে হবে না তো।
তাই?
হ্যাঁ, আর অরিজিনাল কালার হচ্ছে সাদা হলুদ, বুঝতে পারছেন তো?
বলো কি?
সাদা হলুদ লাল ওইগুলো হচ্ছে অরিজিনাল কালার গাছের।
ও, এটা কি রং করে?
ওইখানে যতগুলো আছে ওগুলো কালার করা সব।
এ কদিন টিকবে কালার?
কালার ফুল অনেকদিন টিকবে, ও নষ্ট হবে না।
ওগুলো দিয়েই কর।
এটা দিয়ে একটা বুকে বানিয়ে দিব নাকি ওই সাদা আর এই হলুদ দিয়ে?
এখানে ফুল ছাড়াও ফুলের চারাও বিক্রি হয়, চাইলে আপনারা পুরো চারা সমেত কিনে নিয়ে যেতে পারেন। এখানে অনেক প্রজাতির অনেক রকম গাছের ফুলের চারা এখানে বিক্রি হয়।
কম বেশি অনেক লোকেই ফুলের তোমার পছন্দ করে, তো শীতকালে ফুলের বাগানে ঘুরতে আসা একটা আলাদা আনন্দ। তো যদি আপনারা ঘুরতে আসতে চান তো আপনারা খিরাই স্টেশনে চলে আসবেন। হাওড়া থেকে আপনারা লোকাল ধরে চলে আসতে পারবেন, খড়গপুর থেকে আপনারা লোকাল ধরে চলে আসতে পারেন। খিরাই স্টেশনে নেমে কিছুটা এলে আপনারা পেয়ে যাবেন তোমার মারুতি রয়েছে, মারুতি ভ্যান আপনাদের আনার জন্য, বা আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন। প্রচুর মানুষ এই ডিসেম্বর মাসটিতে আসে, এখানে মেলা হয় হতে, দেখতে পাচ্ছ মেলা খাটানো চলছে, প্রচুর মানুষ আসে। তো আপনারাও যদি দেখতে ইচ্ছে তো চলে আসবেন। আর
এই মেলাটি ডিসেম্বর মাসের শেষের দিয়ে শুরু হয় আর শেষ হয় জানুয়ারি মাসের কিছুদিন পেরিয়ে গেলে।